সম্মাননীয় পরাশর বন্দ্যোপাধ্যায়, যিনি রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের
যিনি যার মাধ্যমে এই এলাকা শুধু আমাদের বোলপুর নয়, বোলপুর পৌর এলাকা, বোলপুর ব্লক এলাকায় যিনি যুবকে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর, এবং সেই মানুষটির নাম মহানন্দ মাহাতো। সম্মাননীয় মহানন্দ মাহাতো পশ্চিমবঙ্গ সরকারের একজন আধিকারিক, তাকে আমরা সম্মান জানাতে পেরে, শ্রদ্ধা জানাতে পেরে রক্তবন্ধু আপ্লুত, রক্তবন্ধু উৎসাহিত। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আমাদের কামনা।
মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য।
এই মুহূর্ত বড় বিরল মুহূর্ত আমাদের কাছে, কারণ এই মুহূর্ত আমাদের জীবনে বড় কম আসে, তাই যতটুকুই আসে আমরা আমাদের মনের মধ্যে বন্দি করে রাখবো। আর বন্দি করে রাখতে যারা এখানে আজকে আপনাদের একত্রিত করেছে তারা রক্তবন্ধু এবং ভরসা অনুভব ওয়েলফেয়ার ট্রাস্ট, তারা কিন্তু সকলে মিলে একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইকে একসঙ্গে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর। আপনারা সকলে একসঙ্গে লড়াই করব, রক্তের জন্য লড়াই করব, যে রক্ত কোনোভাবে কোনো মূল্যে আমরা কিনতে পারি না, আমরা তৈরি করতে পারি না, মানুষ মানুষকে দান করতে পারে, এই হচ্ছে রক্ত। সবকিছু বেড়ে যায়। ভারত সরকার যাকে পদ্মশ্রী ভূষিত করেছেন সেই মানুষটি আমাদের সঙ্গে রয়েছেন। এ বড় প্রাপ্তি, বড় পাওনা। করতালি দিয়ে আমরা তাকে সম্ভাষণ জানাবো, করতালি দিয়ে তাকে আমরা উৎসাহিত করব। আপনি ভালো থাকুন, আপনি সুস্থ থাকুন। আপনার মতো মানুষ যতদিন পৃথিবীতে থাকবে, আপনার কণ্ঠ দিয়ে যা কিছু বেরিয়ে আসবে সেটাই আমরা আমাদের গলার হার হিসেবে পরব। আপনি ভালো থাকুন, আপনি সুস্থ থাকুন। রক্তবন্ধুর পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। যিনি বীরভূমের গর্ব, বাংলার গর্ব, ভারতের গর্ব, ভারত সরকার যাকে পদ্মশ্রী ভূষিত করেছে।
আমরা এরপরে বরণ করে নেব চট্টোপাধ্যায়ের উত্তরসূরি। আমরা তাকে আমাদের মধ্যে পেয়েও আমরা ধন্য।
পশ্চিমবঙ্গের যে কয়েকজন বিখ্যাত মানুষ, তার মধ্যে জয়দীপ চট্টোপাধ্যায় অন্যতম। তাকে আমরা এখানে উপস্থিত তিনি হয়েছেন, তার জন্য আমরা ধন্য এবং কৃতজ্ঞ তার কাছে। আমরা তাকেও বরণ করে নেব, শ্রদ্ধা জানাবো। এ বাংলা তথা সারা জোরে করতালি দেবেন জয়দীপ চট্টোপাধ্যায়ের জন্য।
একটু জোরে করতালি হবে।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উত্তরসূরি জয়দীপ চট্টোপাধ্যায়। শুধু তিনি নিজেই নিজের একজন প্রতিষ্ঠান হয়ে উঠেছেন এই জয়দীপ চট্টোপাধ্যায়। তার লেখা, তার কবিতা, তার সবকিছুর মধ্যে একটা অন্য বিশেষত্ব আমরা লক্ষ্য লক্ষ্য করে থাকি।
আমরা সত্যি ধন্য যে আজকে আমাদের মধ্যে এত কর্মব্যস্ততাকে সরিয়ে রেখেও জয়দীপ চট্টোপাধ্যায়ের মতন মানুষ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন রাঙামাটির হৃদয়ের উৎসবে।
আমরা
আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। বন্দ্যোপাধ্যায় মহাশয়কে
রাষ্ট্রগুরু রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের উত্তরসূরি সত্যি।
আমরা পরাশর বন্দ্যোপাধ্যায় মহাশয়কে একটু সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আর এই মানুষদের সম্মান জানাতে জানে কারা? এই মানুষদের সম্মান জানাতে জানে রক্তবন্ধু বীরভূম এবং বর্ষা মনমাঝি অনুভব ওয়েলফেয়ার ট্রাস্ট, তাদের সম্মান জানাচ্ছে। সম্মান জানানোর মুহূর্ত বড় বিরল মুহূর্ত, আর বিরল মুহূর্তের সাক্ষী রয়েছেন আপনারা সকলে। আপনারা করতালি দিয়ে তাদেরকে উৎসাহিত করবেন, আমরা সম্মানিত হব, আমরা উৎসাহিত হব, আমরা উদ্বুদ্ধ হব।
আজ সত্যি বড় আনন্দের দিন। আজকে আমরা এমন একটি মহতি কাজের উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছি যার জন্য গর্ব তো হচ্ছেই এবং তার সঙ্গে সঙ্গে আনন্দ হচ্ছে, প্রচুর মানুষ উপকৃত হবেন। এরপরে আমরা বরণ করে নেব এমডি অমিরুল কাসেম, বিশিষ্ট সমাজসেবী, মঞ্চের সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
যারা সারা বছর নিজেকে সমাজের উন্নতির জন্য, সমাজের ভালো কাজের জন্য নিজেকে নিয়োজিত রাখে, নিজেকে বিলিয়ে দেয়, সেই মানুষটি কাজী, সেই মানুষটি মোহাম্মদ অমিউল কাসেম, তাকে আমরা সম্মান জানাতে পেরে আমরা ধন্য, আমরা কৃতজ্ঞ। রক্তবন্ধু বীরভূম এবং ভরসা মনমাঝি অনুভব ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। মঞ্চে আহ্বান জানাচ্ছি, মঞ্চে প্রত্যেককে আহ্বান জানানোর দায়িত্ব পেয়ে আমরা গর্বিত। আমরা সত্যি
এক কথায় বলে তোরা প্রতিবাদীর কাছে চলে যা, বোলপুরে তো প্রতিভাই সবার কাছে পৌঁছে যায় রক্ত নিয়ে। আমরা আজকের শুভ দিনে ঈশ্বরের কাছে প্রার্থনা করব অনুপদা এবং প্রতিবাদী তাদের কাজ নিয়ে দূর দূরান্তে আরো ছড়িয়ে যাক। মানুষের পাশে মানুষ হিসেবে আমরা যেভাবে তাদেরকে পেয়েছি, প্রতিটা দিন সেভাবেই যেন তাদেরকে পাই এবং তাদেরকে সুস্থ রাখুক ঈশ্বর, সেই প্রার্থনা করব।
মঞ্চে আহ্বান জানাচ্ছি পার্থ প্রতিম গুহ।
তুলবে। কেক কাটিং সেরিমনি আমি অনুরোধ করছি প্রত্যেককে, আজকে যেভাবে আপনারা আজকের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলতেন।
যাও তুমি স্বেচ্ছায় রক্ত দিয়ে, এসো ভাই বোন, এসো বন্ধু সবাই।
রক্তের বন্ধন এক চিরবন্ধন, রক্তের বন্ধনে বাঁধা সংসার।
রক্তের অক্ষরে লিখে যেতে চাই আমি, আমার রক্তে আছে তোমার অধিকার।
এই রক্তদান।
এক জীবন দান, এই রক্তদান এক জীবন দান। তিন মাস অন্তর দিতে পারো রক্ত, থাকবে তেমনি তুমি শক্ত সামর্থ্য।
তিনশো তিরিশ মিলি রক্তের তুল্য, নেই কিছু মূল্য, থাকে সে অমূল্য।
এক ফোঁটা আছে মহাপ্রাণ, রক্তের বিকল্প হয় না কোনো।
মৃত্যুর মুখ থেকে মুমূর্ষুকে রক্ত দিয়ে তুমি ফিরিয়ে আনো।
এক ফোঁটা রক্তে আছে মহাপ্রাণ, রক্তের বিকল্প হয় না কোনো।
মৃত্যুর মুখ থেকে মুমূর্ষুকে রক্ত দিয়ে তুমি ফিরিয়ে আনো।
রক্তের হাহাকার চারিদিকে, তবু আমরা কি নীরবেই যাব দেখে? রক্তের হাহাকার চারিদিকে, তবু আমরা কি নীরবেই যাব দেখে?
সামাজিক দায় করতে পালন, এ সুযোগ নয় এবার।
রক্তদানের আছে স্বভাব নিয়ে এসো ভাই বোন, এসো বন্ধু সবাই, যাও তুমি স্বেচ্ছায় রক্ত দিয়ে। এসো ভাই বোন, এসো বন্ধু সবাই।
এই অনুষ্ঠান আপনারা থাকুন পাশে, আমরা সত্যিই খুশি হব। মাননীয় শঙ্কর ভাওয়াল।
প্রত্যেকের সাথেই আমাদের যে বন্ধন, সে হৃদয়ের বন্ধন, আর সেই হৃদয়ের বন্ধন যখন হয় তখন সেই বন্ধনের মধ্যে এমন একটা যোগসূত্র থাকে, সেটা একমাত্র রক্তের। কোনো না কোনো ক্ষেত্রে সেই রক্ত সুদূর কলকাতা থেকে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, দেশ যে কোনো জায়গায়, আর সেই বন্ধনে আমরা প্রত্যেকে প্রত্যেকের সাথে কোথায় একটা যোগসূত্র গড়ে তুলেছি। আমার অত্যন্ত স্নেহের বোন শিক্ষিকা, কবি এবং সবচাইতে বড় পরিচয় যেটা, আমি সুদূর খড়দহ থেকে আসছি, আমার ভাই কবি জয়দীপ চট্টোপাধ্যায় যেটি বললেন, পরিবার অবশ্যই থাকবে, আমাদের উত্তরসূরি বলি আমরা, আমরা সবার উত্তরসূরি তখনই হই যখন সেসব মনীষীদের তাদের আদর্শ, তাদের চেতনা, তাদের ভাবনার সাথে আমরা এক সূত্রে গাঁথতে পারি, তখনই তার উত্তরসূরি। প্রতিভা নামের যথার্থতা সেখানেই।
করতালি দিয়ে আমাদের এই মুহূর্তটিকে সাক্ষী রাখবেন আপনারা সকলে। প্রদীপের শিখার আঁচ আমরা আমাদের গায়ে মাখব। প্রদীপের শিখার উত্তাপ, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে এ জীবন পূর্ণ করো। প্রত্যেক অতিথি।
Audio Jungle.